আমরা ক্ষমতায় আসলে হিন্দু ভাই রক্ষা হবে, তারাও বলবো না মিথ্যা কথা বলছে, আমাদেরই ডাক্তারের বোন, আমাদেরই বোন। তো এ হচ্ছে টোপটা, হচ্ছে হিন্দু মুসলমান টোপটা, মারাত্মক টোপ, সেটা এখন কাজে লাগাবে। এখন 2026 সালের ভোটের ইস্যু হচ্ছে এটাই। আমার হিন্দু ভাইদেরকে গিয়ে কি বলছে, ওয়াকাফ বোর্ড এত ভয়ঙ্কর জায়গা জিনিস, যদি তুলসী তলায় এসে বলে এই তুলসী তলাটা ওয়াকাফ বোর্ডের, সেটা ওয়াকাফের হয়ে যাবে। যদি তোমার মন্দিরটাকে বলে ওটা ওয়াকাফের, হয়ে যাবে ওয়াকাফের। তোমার বাড়িটাকে যদি বলে ওয়াকাফের, ওটা ওয়াকাফের হয়ে যাবে। এই বলে হিন্দু ভাইদের মনের মধ্যে মুসলমানদের প্রতি একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি কি এই ধরনের কোনো আইন আছে মনে হয়? ভারতবর্ষে এই ধরনের কোনো আইন নাই যে আইনে কারোর জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেলে হয়ে যাবে নাকি তার। আরে ওটা তো ছাড়ুন, ওয়াকাফ বোর্ড তো ছাড়ুন, আপনারা বলুন, আপনাদের বারাসাতের ওপরে ন্যাশনাল হাইওয়ে এক্সটেনশন হচ্ছে না, প্রশস্তিকরণ হচ্ছে না রাস্তার? ভারত সরকারের ওটা আন্ডারে, ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার আন্ডারে ওটা। নীতিন গাডকারিজি ওর কেন্দ্রীয় মন্ত্রী। তারপরেও যে এক্সট্রা জায়গার প্রয়োজন হচ্ছে, সেই জায়গাগুলোর জন্য কি করতে হচ্ছে, জায়গার মালিককে নোটিশ করতে হচ্ছে এবং তার 2-3 গুণ বেশি টাকা দিয়ে তারপরে জায়গাটা নিতে হচ্ছে, তাই তো? নতুন রেল লাইন করতে গেলে ভারতবর্ষের রেল হবে, আপনি আমার জায়গার উপর রেল নিয়ে চলে যেতে পারবে উইদাউট আমার এনি কনসার্নে? আমাকে নোটিশ করতে হবে, আমাকে ক্ষতিপূরণ দিতে হবে, তাহলে আমি আমার জায়গার উপর দিয়ে রেল নিয়ে যেতে দেব। এই আইন দেশের কাজের জন্য লাগছে, তারপরেও তাহলে বলুন ওয়াকাফ বোর্ডের এতটা ক্ষমতা আছে আপনার জায়গায় দাঁড়াবে আর আপনাকে বলে দেবে ওটা ওয়াকাফের জায়গা? এটা সম্পূর্ণরূপে মিথ্যাচার করছে। মিথ্যাচার করে হিন্দু মুসলিমের ঐক্যের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে। আমি আপনাদের উদাহরণ দিলে বুঝতে পারবেন যে ওয়াকাফ বোর্ডের কতটা ক্ষমতা আছে আর কতটুকু ক্ষমতা কতটা আছে বা কতটুকু আছে জানতে পারবেন। এই মুহূর্তে 2022 সালে আমরা একটা আরটিআই করেছিলাম। সে আরটিআই এর রিপোর্ট অনুযায়ী পশ্চিমবাংলায় 76,000 বিঘা, কম করে 76,000 বিঘা ওয়াকাফ সম্পত্তি বেহাত হয়ে আছে। অর্থাৎ ওয়াকাফ বোর্ডের নিজস্ব সম্পত্তি কত? 76,000 বিঘা, সেটা উদ্ধার করতে পারেনি। উদ্ধারের জন্য ওয়াকাফ ট্রাইব্যুনালকে গিয়ে বলছে, my lord, আমার বারাসাতে আমার ওখানে ওই 10 কাঠা ওয়াকাফ জায়গা আছে, তো বেদখল হয়ে আছে, যাতে উদ্ধার করতে পারি একটু অর্ডার করে দাও না। ওয়াকাফ ট্রাইব্যুনালে হচ্ছে না, কলকাতা হাইকোর্টে গিয়ে বলছে, my lord, আমাকে আমার জায়গাটা যাতে উদ্ধার করতে পারি, ওয়াকাফ বোর্ড বলছে কোর্টকে, তাহলে অর্ডার করো। তা না হচ্ছে যখন সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে। নিজের যদি এত পাওয়ার, নওশাদ সিদ্দিকীর এত পাওয়ার, যার জায়গার সামনে দাঁড়িয়ে যাব, সেটাই নাকি আমার হয়ে যাবে। তাহলে আমি আমার অলরেডি 76,000 বিঘা সম্পত্তি উদ্ধার করতে পারলাম না, রাম কাকার শ্যাম কাকার জায়গাকে আমি যে দখল করে নেবো? বুঝতে পারছেন না কি বলছি? আমারটার জন্য আমি কান্নাকাটি করছি, আমারটার জন্য বারবার আমি কোর্টে ছুটছি, আমার 76,000 বিঘা সম্পত্তি আমি পাচ্ছি না। এটা সম্পূর্ণরূপে বিজেপি হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যের যেটা আমাদের ঐক্য আছে বিনষ্ট করার জন্যই এই ধরনের মিসলিড করছে, মিসগাইড করছে আমাদের। তাহলে একটা জিনিস আপনাদের ক্লিয়ার হলো, আজকের পর থেকে যদি কেউ এই ধরনের কথা বলে, ওয়াকফ বোর্ড যেখানে দাঁড়ালে সেটাই নাকি ওয়াকফের হয়ে যাবে, তখন বলবেন তাই তোর কথাটাই ভাই বিশ্বাস করে নিলাম, তুই আগে আমার 76,000 বিঘেটাকে উদ্ধার করে দে, তারপরে নাহলে তোর কথাটাকে আমি শুনবো। হবে তো ভাই? দ্বিতীয় হচ্ছে বিজেপি যে মিথ্যাচার করে যে ওয়াকফ ট্রাইব্যুনাল নাকি ফাইনাল অথরিটি, ও নাকি যে অর্ডারটা দেবে সুপ্রিম কোর্টও কিছু করতে পারবে না, রাষ্ট্রপতি কিছু করতে পারবে না, প্রধানমন্ত্রী তো দূরের কথা। 56 কি 16 যদি ফেতে দিয়ে মাপার সময় হতো একবার মেপে অন্তত দেখতাম, 56 56 করছে তো। যাক, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টও নাকি কিছু পারবে না, যেটা ওয়াকফ ট্রাইব্যুনাল অর্ডার দিয়ে দেবে। মানে একটা জায়গা নিয়ে বিতর্ক হচ্ছে, রাম কাকা বলছে আমার, নওশাদ সিদ্দিকী বলছে আমার, ওয়াকফ বোর্ডও বলছে আমার। এক্ষেত্রে ওয়াকফ বোর্ড যদি রাম কাকার বলে দেয় এটা রাম কাকার, তাহলে প্রধানমন্ত্রীও পারবে না, আর অন্য কোনো বিচার হবে না, রাম কাকারই হয়ে গেল। ওয়াকফ বোর্ড, ওয়াকফ ট্রাইব্যুনাল যদি বলে দেয় ওয়াকফ বোর্ডের, ওয়াকফ বোর্ডেরই হয়ে গেল, আমি আর চ্যালেঞ্জ করতে নাকি পারবো না, বা আমার নামে যদি করে দেয় অন্য কেউ নাকি চ্যালেঞ্জ করতে পারবে না। সম্পূর্ণ এটা অসত্য কথা। কারণ এখানে আইনের বিশেষজ্ঞরা আছেন, যারা আইন নিয়ে দীর্ঘ দিন ধরে আলোচনা করছেন, নাড়াঘাটা করছেন। এই আইনের বিশেষজ্ঞদেরকে জিজ্ঞাসা করুন, সংবিধানের আর্টিকেল 226-এ বলা হয়েছে ট্রাইব্যুনালের কোন অর্ডার যদি, সহজ ভাষায় আমি বলছি, আইনের ভাষায় বলছি না, আপনার পছন্দ না হলে আপনি চলে যেতে পারেন হায়ার কোর্টে, হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্টে। তাহলে এই ক্ষেত্রে ওয়াকফ ট্রাইব্যুনালকে যারা মিথ্যাচার করছে, ওয়াকফ ট্রাইব্যুনাল নাকি ফাইনাল অথরিটি, এটা নাকি হাইয়েস্ট অথরিটি, এটা নাকি লাস্ট অথরিটি, এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা বলছে। এবার আসা যাক আমরা এই আইনের বিরোধিতা কেন করছি। শুনবেন তো নাকি ভাই? যদি বলেন শুনবো না, আমি বেঁচে যাবো ভাই আজকে।
তার আগে তাহলে আর একটা কথা বলি, একটা ভুল বার্তা ছড়ানো হচ্ছে কিভাবে, যে মুসলমানদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য ওয়াকফ বোর্ড আছে, আমি হিন্দু, আমরা হিন্দু, আমাদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য কেন বোর্ড নাই, এই বলে একটা মিথ্যাচার করা হচ্ছে। এটা 100% মিথ্যা কথা। আমরা এটা দক্ষিণ উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনা একটু এগিয়ে গেলে কোথায় পড়বে ওটা? দেগঙ্গা, বিখ্যাত যে মন্দির আছে চাকলা মন্দির। চাকলা মন্দিরের যে ধর্মীয় সম্পত্তি আছে সেটাকে কিভাবে রক্ষণাবেক্ষণ হবে তার জন্য আইন আছে। সারা ভারতবর্ষের ওয়াকাফ সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ হবে, অর্থাৎ মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, মাকবারা, যা কিছু আছে মুসলিম ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য একটাই আইন, সেটা হচ্ছে ওয়াকফ অ্যাক্ট। আর আমার হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আলাদা রাজ্যে আলাদা আলাদা করে আইন আছে। কেন আমি আপনাদের কটা যদি বলি আপনারা বুঝতে পারবেন। আমাদের বিখ্যাত মন্দিরের মধ্যে একটা মন্দির কাশী বিশ্বনাথ মন্দির আছে, জানেন তো, উত্তরপ্রদেশে। সেই মন্দিরের সম্পত্তি রক্ষণাবেক্ষণ কিভাবে হবে, কারা পরিচালনা করবে, কারা থাকবে কমিটির মধ্যে, তার জন্য আপনার 1983 সালে আইন তৈরি হয়েছে। হেড টাইটেলটা ছিল the Uttar Pradesh Shri Kashi Vishwanath Temple Act. এভাবে উত্তরপ্রদেশের ওয়াকাফ সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য ওয়াকাফ আইন আছে। উত্তরপ্রদেশের কাশী বিশ্বনাথ মন্দিরের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য মন্দির অ্যাক্ট আছে। শুধু তাই নয়, আপনি একটু চলে যান তামিলনাড়ুতে, the Tamil Nadu Hindu Religious and Charitable Endowments Act 1959, 1959 সালে তামিলনাড়ু রাজ্যে যত ধর্মীয় হিন্দু ধর্মীয় সম্পত্তি আছে এবং চ্যারিটেবল যে সম্পত্তিগুলো আছে সেইগুলো কিভাবে রক্ষণাবেক্ষণ হবে, কমিটিতে কারা কারা থাকবে, হিন্দু থাকবে কি মুসলমান থাকবে, কারা থাকতে পারবে না, টোটালটা কিভাবে পরিচালনা হবে, তার জন্য আইন 1959 সালে তৈরি হয়েছে, সেই আইন অনুযায়ী চলছে। আপনি চলে যান তামিলনাড়ুতে, কর্ণাটকাতে, কেরালাতে, পাঞ্জাবে শিখেদের গুরুদুয়ারা সম্পত্তি রক্ষণাবেক্ষণ কিভাবে করবেন তার জন্য অ্যাক্ট আছে। পার্সিদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ কিভাবে করবেন তার জন্য অ্যাক্ট আছে। আপনার শিখেদের এবং বৌদ্ধদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ কিভাবে করবেন তার জন্য আইন আছে। খ্রিস্টানদের আপনার ধর্মীয় সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ করবেন সব আইন আছে। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, প্রত্যেকটা নাগরিকের তার ধর্মচারণের যেমন পূর্ণ স্বাধীনতা আছে, ধর্মীয় সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ করবে তার জন্য আইন আছে এবং তার সূত্রটা আর্টিকেল 26-এ দেওয়া আছে। আমি যদি ভুল বলি, আমার আইনজীবী আছেন এখানে, তা আমাকে ধরিয়ে দেবেন। তাহলে এটা সবার ক্ষেত্রে আছে, কিন্তু মিসগাইড করা হচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার জন্য। কি বলছে? মুসলমানদের ওয়াকাফ আইন আছে, আমরা হিন্দু আমাদের কিছু নাই, সুতরাং ওয়াকাফ আইন তুলে দেওয়া হোক। আরে হাওড়া বলছে কি শিয়ালদা বলছে, বললে তো হবে না, দেখে নিতে হবে তো। শুভেন্দু অধিকারীরা তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য তো এই মিথ্যাচার করে যাবে, কিন্তু আমরা যারা দীর্ঘকাল ধরে একসাথে বসবাস করে আসিছি, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়েছি, একে অপরের পাশে দাঁড়িয়েছি, বিভিন্ন সময়ে সুখে দুঃখে আমরা যারা আমরা শেয়ার করে নিয়েছি, কিছু রাজনৈতিক কারবারিরা রাজনৈতিক ক্ষমতা চরিতার্থের জন্য, রাজনৈতিক ক্ষমতা হাসিলের জন্য, কেউ ক্ষমতায় টিকে থাকার জন্য, তো কেউ ক্ষমতায় আপনার ক্ষমতায় আসার জন্য আমাদের মধ্যে ধর্মীয় বিভাজন লাগানোর চেষ্টা করছে। সেইগুলোকে আমাদের চিহ্নিত করতে হবে। তাদের বিরুদ্ধে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ সংগঠিত করতে হবে। বন্ধুগণ, এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। মুসলমানদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য ওয়াকাফের আইন আছে, হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য কি আছে? মন্দিরের আইন আছে। খ্রিস্টানদের জন্য আছে, শিখেদের জন্য আছে, পার্সিদের জন্য আছে, সমস্ত ধর্মের মানুষের জন্য আলাদা আলাদা আইন আছে। এবার আমি অনেকক্ষণ হয়ে গেল না? কতক্ষণ বলছি গো? কটা বাজে দেখো, টাইম নেবো। আচ্ছা, একটু 5-7 মিনিট হলে বলে দেবেন। হ্যাঁ, অনেকক্ষণ ধরে এনারা শুনছে। এবার আসা যাক আমরা কেন এর বিরোধিতা করছি। শুনেন, যখন আমি প্রথম শুনলাম এই শুভেন্দু বাবুদের মতো ভালো চাইছে, মুসলমানদের ভালো চাইছে, যে বিজেপি গরিব হিন্দুদের ভালো চায় না, সে বিজেপি আবার মুসলমানদের ভালো চাইবে? একমাত্র বিজেপি পুঁজিপতিদের ভালো চায় না, আপনার পাড়ার রাম কাকার ভালো চাই না, আপনার পাড়ার রহিম কাকার ভালো চাই, যে গরিব এদের ভালো চাই না, পুঁজিপতিদের ভালো চাই। সেই বিজেপি মুসলমানদের ভালো চাইবে? ওই আইনটাকে আমি একটু পড়লাম, আইন তখন বিল ছিল, তো বিলটা পড়ে দেখি তো, কি ব্যাপার, এরা কি বলছে? এমনি কিন্তু আমি খুব এদিকে বেশি পড়া ভালো লাগে না আমাকে, ফাঁকিবাজির দিকে আমি একটা উস্তাদ। একটু পড়লাম, পড়ে দেখলাম তো ভয়ঙ্কর ব্যাপার, পুরো হাতির খাওয়ার দাঁত আর দেখানোর দাঁতের মতো হয়ে গিয়েছে। দেখাচ্ছে, বলছে খুব ভালো করে মুসলমানদের ভালো হবে, মুসলমান মহিলাদের ভালো চাইছে, মুসলমান সমাজের মহিলাদের মধ্যে যারা আপনার ডিভোর্সি বা যারা বিধবা তাদের ভালো চাইছে, মুসলমান বা গরিবদের ভালো চাইছে, মুসলিম শিশুদের ভালো চাইছে। আমি তো অবাক হয়ে গেলাম, একটু পড়ি, পড়ে দেখলাম আমি অবাক যে কি রে ভাই, ভালোর নাম করে কি কি লেভেলের মাছ দিচ্ছে। প্রথম থেকে একটু কয়েকটা পয়েন্ট আজকে বলবো, বলে বক্তব্য শেষ করব। প্রথম পয়েন্ট হচ্ছে, এতদিন পর্যন্ত ওয়াকাফের যে আইন ছিল প্রিন্সিপাল অ্যাক্ট 1995, ওটাকে আমরা প্রিন্সিপাল অ্যাক্ট হিসাবে ধরে চলি। ওই আইনের মধ্যে বলা ছিল ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে তার 2 বছর পর্যন্ত জেল হবে। মোদি এসে মুসলমানদের ভালো চাইলো, ওয়াকাফ সম্পত্তি নাকি রক্ষা করতে চাইলো, সেই শাস্তির মেয়াদটা 1.5 বছর কমিয়ে দিয়ে 6 মাস দাঁড় করিয়ে দিল। এটা মুসলমানদের ভালো হলো? মোদি যদি বলতো যে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তির দিকে কেউ নজর দেবে না, যে নজর দেবে, এই ওয়াকাফ সম্পত্তি নিয়ে যদি কেউ দুর্নীতি করে তাকে 2 বছর জেল ছিল, সেটা বাড়িয়ে কিন্তু 12 বছর জেল করে দেব, তাহলে বলতাম মুসলমানদের কিছুটা হলে হয়তো ভালো করছে। সেটা কিন্তু করেনি। আপনারা জানেন ওয়াকফ সম্পত্তি একাধিক ধরনের আছে, আমি দুটো টাইপ বলি, একটা ওয়াকফে আওলাদ, ওয়াকফে লিল্লাহ। ওয়াকফে আওলাদটা যে বংশ পরম্পরায় আপনার ছেলে তার ছেলে তার ছেলে ওর থেকে যাতে ফায়দা নিতে পারে। আর ওয়াকফ সম্পত্তি দুরকম ভাবে ম্যানেজমেন্ট হয়, একটা ডাইরেক্ট বোর্ড করে আর একটা মোতোয়াল্লিদের মাধ্যমে। তো যেটা মোতোয়াল্লিদের মাধ্যমে হয় সেই সম্পত্তি থেকে যে রেভিনিউ আসে বছরের শেষে 7% ওয়াকফ বোর্ডে যায়। সারা ভারতবর্ষে 32টা ওয়াকফ বোর্ড আছে। ওই ওয়াকফ বোর্ডে যে বোর্ডগুলোতে গিয়ে জমা হয়, ওই বোর্ড থেকে মুসলিম মহিলাদের বিবাহের জন্য আর্থিক সহযোগিতা, বাচ্চাদের পড়াশোনার জন্য সহযোগিতা, ছেলেদেরকে স্বাবলম্বী করার জন্য, এম্পাওয়ার করার জন্য 0% ইন্টারেস্টে লোন দেওয়া, এই ধরনের কাজগুলো হওয়া দরকার ছিল। মমতা ব্যানার্জির আমলে এসে সব ধয়ে ধ্বংস করে দিয়েছে, লুটে পুটে খাচ্ছে। এবার আসা যাক, ওই যে 7% রেভিনিউ এসে জমা হতো, সেটা মোদিজি সেটা বাদ দিয়ে 5% দাঁড় করিয়েছে। বলুন 100 টাকায় আগে 7 টাকা জমা হতো, এখন 5 টাকা জমা হচ্ছে। তাহলে ওয়াকফ বোর্ড দুর্বল হচ্ছে না শক্তিশালী হচ্ছে?
একটু জোরে বলুন ভাই। তাহলে মোদিজি যদি 7 টাকার পরিবর্তে, 7%-এর পরিবর্তে 14%, 14% যদি বলতো যে আগে 7 টাকা জমা হতো ওয়াকফ বোর্ডে, এখন 14 টাকা জমা করতে হবে, তাহলে অন্তত বলতে পারতাম যে মোদিজি মুসলমানদের ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভেবে ওয়াকফ বোর্ডে বেশি করে টাকা আসুক, ওই টাকা দিয়ে মুসলিম গরিব ছেলে মেয়েদের পড়াশোনা, মহিলাদের বিবাহের জন্য বা আরো যে ওয়াকফ বোর্ডের যে ক্রাইটেরিয়া আছে, তা গাইডলাইন আছে, তার মাধ্যম দিয়ে কাজ করবে। সেটা করেনি। আমার আগের বক্তায় সামিমদা একটা কথা বলছিলেন, ওয়াক বাই ইউজার, এটা ভয়ঙ্কর একটা কথা। এখানে যারা আছেন আপনারা যারা আছেন, আপনার এলাকার লোকাল কবরস্থান যারা আছে, 100 বছরের পুরাতন কবরস্থান আছে নিশ্চিতভাবে আছে তো, 100 বছরের ঈদগাহ আছে, 200 বছরের মসজিদ আছে না? কিভাবে আছে? কাগজ কিন্তু আপনি দেখাতে পারবেন না, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, দেখাতে পারবেন না। কারণ ওয়াক বাই ইউজার মৌখিক দান করেছে। কি হয়েছে? আপনার দাদু একটু একটু জমি জায়গা বেশি ছিল, কবর দেওয়ার জায়গা ছিল নি গ্রামের মানুষের। আপনার দাদু দয়ালু ছিল, গ্রামের মোড়লদেরকে ডেকে বলে দিল, ওই বাঁশতলার জায়গা পাড়ে যে আমার 5 বিঘা জায়গাটা আছে, আজকের পর থেকে তোদেরকে বলে দিলাম, অফ করে দিলাম, আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম, গ্রামের মানুষ ওখানে কবর দিবি। সেই থেকে তো কবর দিয়ে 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 আসছেন আপনারা। এটা ওয়াক বাই ইউজার। মসজিদ একইভাবে, মসজিদ দূরে আছে, নামাজ পড়তে যেতে অসুবিধা, জায়গা নাই, জমিদার হতে পারে বা দয়ালু হতে পারে, এই আমার এইখানে এই 10 কাঠা জায়গাটা দিয়ে দিচ্ছে আল্লাহর রাস্তায়, তোরা মসজিদ করে নামাজ পড়, আমার বংশ পরম্পরায় কেউ এটা ক্লেম করবে না, ওয়াক বাই ইউজার হয়ে গেল। এটা ওয়াক বাই ইউজার। সারা ভারতবর্ষে 8 লক্ষ একর ওয়াকাফ সম্পত্তি আছে, তার মধ্যে 4 লক্ষ একর, প্রায় 50% সম্পত্তি ওয়াক বাই ইউজার। এটাই মোদির বন্ধু শিল্পপতিদের নজরে পড়েছে। কলকাতা, আহমেদাবাদ, ব্যাঙ্গালোর, তারপরে তিরুবনন্তপুরম, দিল্লি, মহারাষ্ট্র, বিভিন্ন শহরগুলোতে দেখুন, সেই শহরগুলোর যে প্রাইম প্রপার্টি আছে 10টার মধ্যে 3টে আপনি ওয়াকফ সম্পত্তি পাবেন, আর 3টের মধ্যে 3টি ওয়াক বাই বা দুটো ওয়াক বাই ইউজার আছে। ওটাই মোদির বন্ধুদের নজরে পড়েছে, ওই সম্পত্তিটা আমার লাগবে। তো কিভাবে হবে? একটু আইনটা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে সম্পত্তিটা বকলমে দখল করে নাও, এই ধান্দা। তাই ওয়াক বাই ইউজারটাকে এইরকম ভাবে ওরা অমিট করেছে। এবার আপনাদের বলি, আপনার আমার দাদুরা যখন ওয়াক বাই ইউজার যেটা করেছে, মৌখিক দান করেছে, এটা সংবিধানের মধ্যে আছে না সংবিধানের মধ্যে বাইরে বলুন? সরি, আইনের মধ্যে না আইনের বাইরে? ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 1872, ওখানে দেখুন, আমি কয়েকটা আপনার আমি উদাহরণ দেবো, সব কটা তো আর ভাই ছোট্ট মাথা, সবটা সম্ভব হয় না মুখস্থ রাখা। আমি আপনাদেরকে Indian Evidence Act 1872, Indian Contract Act 1872, Transfer of Property Act 1882। আমি মুসলিম পার্সোনাল লয়ের কথা যাচ্ছি না, ধর্মীয় আইনে প্রযোজ্য আছে সেইটা তো আমি দূরে রাখছি। ধর্মীয় আইনটা, মুসলিম পার্সোনাল লটাও সংবিধান দ্বারা স্বীকৃত, তাও আমি ওটাকে দূরে রেখে বলছি, যেটা কমন যে আইন আছে সেই আইন দ্বারাও আপনার আমার পূর্বপুরুষেরা যে সম্পত্তিটা ওয়াকফ বা ইউজারটা মৌখিক দান করে গিয়েছে সেটা বৈধ। আর মোদি এসে এই ওয়াকফ বা ইউজারটাকে বাতিল করে দিচ্ছে। বাতিল করলে কি হবে? 50% যে সারা ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি আছে সেগুলো কোথায় যাবে? মোদি তার বন্ধুদের হাতে তুলে দেবে। এর বিরুদ্ধে আমাদের লড়াই। অলরেডি সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে মামলা চলছে। আমাদের শামীমদা আছেন, আরো এক শামীমদা আছেন, বিকাশ স্যার আছেন, আরো অনেক অ্যাডভোকেট যারা আছেন তারা লড়াই করছে এটা নিয়ে। কিন্তু ওদের লক্ষ্যটা একটু আপনাদের বুঝতে হবে যে ওয়াকফ বা ইউজার বা মৌখিক হেবা, মৌখিক দান 2000 সালে সুপ্রিম কোর্টে একটা ভার্ডিক্ট এসেছিল, মোহাম্মদ হিসাবউদ্দিন বনাম মোহাম্মদ হেসারউদ্দিন মামলা, এটা 1984 সালের ভার্ডিক্ট ছিল। এবং লিয়াকত আলী বনাম মোহাম্মদ জামিল মামলা 2000 সালে এটা অর্ডার হয়েছিল। সেখানে ওয়াক বাই ইউজার অর্থাৎ মৌখিক যে হেবা, মৌখিক দানকে সুপ্রিম কোর্ট ভ্যালিড বলে গণনা করেছে, গণ্য করেছে। কিন্তু এখন এ এসে আপনার কি বলে, মোদিজির আমলে শুধু সংখ্যার জোর দেখিয়ে এটাকে অসাংবিধানিক বা অবৈধ ঘোষণা করছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই, এটা মাথায় রাখবেন আপনাদের। এই ওয়াকফটা নিয়ে হিন্দু মুসলমানের লড়াই নয়, এটা হিন্দু মুসলমানের লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা সংবিধানকে বাঁচানোর লড়াই। যেই সংবিধানে ইকুয়ালিটির কথা বলেছে, যেই সংবিধান ধর্ম, বর্ণ, জাত, লিঙ্গ দেখে পৃথকভাবে কারোর সাথে আচরণ করার না করার বার্তা দিয়েছে, তাকে ভায়োলেট করা হচ্ছে। সেটাকে বাঁচানোর জন্য সংবিধানের 14, 15, 25, 26, 29 এই ধরনের ধারাগুলোকে সরাসরি ভাবে আঘাত দিচ্ছে এই সংশোধনীর মাধ্যমে। তাই আমরা ধর্মপ্রাণ মানুষেরা, তাই আমরা আপনার দেশের নাগরিকরা এবং সংবিধান প্রেমী মানুষেরা সংবিধানকে বাঁচানোর জন্য, যেই সংবিধানকে পাওয়ার জন্য আশফাকুল্লাহ থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে বিনয় বাদল থেকে শুরু করে বোলপুরের বীর আবু বকর থেকে শুরু করে লাখো লাখো বীর যোদ্ধারা দেশের জন্য জীবন উৎসর্গ করেছে, সেই সংবিধানের উপরে আজকে বিজেপি যে আঁচড় দিতে এসছে, সেই আঁচড়ের হাত থেকে সংবিধানকে আমাদের বাঁচাতে হবে। এটা মাথায় রাখবেন। এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। পার্লামেন্টে আমার আগের বক্তা বলেছেন, ভোটাভুটি হয়েছে, 90% এর উপরে এমপি যারা ভোট দিয়েছেন এই আইনের বিরুদ্ধে, তারা কারা? তারা কারা? তারা হিন্দু, আদিবাসী, শিখ, ভিন্ন ধর্মের, খ্রিস্টান। মুসলমান কটা এমপি ভাই?
যারা সুপ্রিম কোর্টে মামলা লড়ছে, 95% অ্যাডভোকেট দেখুন অমুসলিম, এটা মাথায়।